আরজি করে চেস্ট ওয়ার্ডের নাম রাখতে হবে অভয়া ওয়ার্ড, দাবি জুনিয়র ডাক্তারদের। আরজি করে চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার রেশ এখনও অব্যাহত। মতের অমিল হলেও নির্যাতিতার বিচারের দাবিতে একই অবস্থানে জুনিয়র ডক্টরস ফ্রন্ট ও জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন। এবার হাসপাতালের অধ্যক্ষের কাছে চেস্ট মেডিসিন বিভাগের নাম পাল্টে অভয়া ওয়ার্ড রাখার আর্জি জানানো হলো। গত নয়ই অগস্ট হাসপাতালের সেমিনার হল থেকে ওই চিকিৎসকের দেহ উদ্ধার হয়। নিহত চিকিৎসকের প্রতি শ্রদ্ধা জানিয়ে জুনিয়র ডাক্তারদের সংগঠন জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশনের দাবি, অভয়া যে ওয়ার্ডে ডিউটি করতেন অর্থাৎ চেস্ট বিভাগের নাম বদলে অভয়া ওয়ার্ড রাখতে হবে। এদিন সকালে অধ্যক্ষের সঙ্গে দেখা করেন সংগঠনের সদস্যরা। বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা স্পষ্ট ভাষায় তাদের দাবি জানান।
আজকের আমরা প্রিন্সিপাল স্যারের কাছে যাব ডেপুটেশন জমা দিতে, যে যেই ওয়ার্ডে আমাদের প্রিয় অভয়া কাজ করতে গিয়ে এরকম দুঃখজনক ঘটনা ঘটে গেল, মানুষের সেবা করতে গিয়ে তার এরকম একটি ঘটনার সম্মুখীন হতে হলো, ওই ওয়ার্ডটাকে আমরা যাতে অভয়া ওয়ার্ড নামে রিনেম করে দেওয়া হয়। এটা কতটা, এটার প্রাধান্যটা আমরা বুঝিয়ে দিতে পারি মৌখিকভাবে। তাই জন্য আমরা পরের যেদিনই স্যার থাকবেন অফিসার্সদের মধ্যে, সেদিন আমরা স্যারকে ডেপুটেশনটা হাতে দিয়ে যাব। আমাদের দাবি এটাই থাকবে যে আমরা আঠেরো তারিখ West Bengal junior doctor association এক দুপুর একটার সময় সিজিও কমপ্লেক্সে ডেপুটেশন জমা দিতে যাব।
শুধু তাই নয়, দ্রুত তদন্ত শেষ করে শাস্তির দাবিতে আগামী আঠেরোই নভেম্বর সিজিও কমপ্লেক্স অভিযান করে ডেপুটেশন জমা দেবে জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশন। সৌমদীপ সেনের সঙ্গে প্রিয়াঙ্কা পাত্র রিপোর্ট, the wall.